বৃহত্তর অঙ্গনের ম্যাক্সিমামই সবাই আমাদের শিবির থেকে যাওয়া, মানে কত আমাদের প্রতি 100 জনে একজন দুইজন করে বাইরের মানুষ থাকে, যেটা আমি এই কয়েক মাসে দেখলাম এখানে ঢাকায়। আমরা আমাদের সংগঠন থেকে যখন বিদায় নিচ্ছি, ইসলামী আন্দোলনটাকে ওইভাবে বুঝি কিনা, ধারণ করি কিনা, এটা নিয়ে আমি জাস্ট কয়েক মিনিট কথা বলতে চাই। যে ইসলাম এবং ইসলামী আন্দোলনকে সেইভাবে ধারণ করা উচিত যেভাবে ধারণ করলে আমরা এই আদর্শ এবং এই আন্দোলনের দর্শনকে নিজেদের গভীর বিশ্বাসের সাথে ধারণ করতে পারবো। ইসলামী আন্দোলনটা শুধু আমরা মনে করি ইসলামী আন্দোলন মানে এই যে ফর্মালিটিস আমরা দেখে আসছি। ইসলামী আন্দোলন হলো যে আমি আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়া মানে হলো ইসলাম আমার জীবনে বাস্তব সকল ক্ষেত্রেই আমি দেখাতে পারবো সাক্ষ্য হিসেবে। এটা হলো ইসলামী আন্দোলন। কাজে আমি যখন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত, তখন আমাকে ইসলামের বাস্তবিক রূপ আমার জীবনে বাস্তবায়িত করার মাধ্যমে আমি সেই স্বাক্ষর রাখতে চাই। এটা ইসলামী আন্দোলন। কাজে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, বৃহত্তর অঙ্গনে গিয়ে আমরা কেমন করব বা ইসলামী আন্দোলনের সাথে আমি থাকতে পারবো কিনা, এই বিষয়টা আমাদের গভীরভাবে চিন্তা করা দরকার। দ্বিতীয়ত হলো ইসলামী আন্দোলনকে ধারণ করা, তার লক্ষ্য এবং উদ্দেশ্যটাকেই ধারণ করা, যেটা আমরা বলেই আসছি। কাজেই শুধু ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্য উদ্দেশ্যই ধারণ করবো এতটুকু কথা শেষ না। আমাদের কথা হওয়ার কথা ছিল যে আমৃত্যু মৃত্যু পর্যন্ত আর কি, যতদিন আমি বাঁচবো আমি ইসলামী আন্দোলনকে আমার জীবনে ধারণ করব, তার লক্ষ্য এবং উদ্দেশ্য আমার জীবনে বাস্তবায়িত থাকবে। এটা আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। কাজেই প্রিয় যারা দায়িত্বশীল, আজকে তাদের বিদায়, এবং যারা নতুন আসছেন তাদেরকে বলবো যে ইসলামী আন্দোলনকে আমাদের আন্দোলনের সাথে আমাদের আত্মিক সম্পর্ক হওয়া উচিত, একটা টান ফিল করা উচিত যে আমরা ফিল করি এই আন্দোলনে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা যে টান বা অনুভূতি ফিল করি ছাত্র জীবনে, ইসলামী ছাত্র শিবিরে, এখান থেকে বিদায় নেওয়ার পরে ইসলামী আন্দোলনের সাথে থাকার ব্যাপারে সেই অনুভূতি বা সেই টান আমি কতটুকু ফিল করি বা করবো, এটা চিন্তা এখন থেকে মাথায় আমাদের রাখা উচিত। কারণ আমাদের ইসলামী আন্দোলন মানেই ছাত্র শিবির থেকে শেষ হয়ে গেলেই আন্দোলন শেষ হয়ে যাওয়া না, এই বিষয়টাকে আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে। আসলে আমরা সেই বিষয়টাকে বিশেষভাবে খেয়াল রাখি। দ্বিতীয় হলো যে পরিস্থিতি যেমনই হোক না কেন, এখানে দুইটা বিষয় আপনাদের সাথে, যেহেতু ছুটি হয়ে গেছে এই জন্য এই কথাটা বলতে চাই। পরিস্থিতি যেমনই হোক না কেন আমাকে ধৈর্যের সাথে পরিস্থিতি ফেস করার সক্ষমতা অর্জন করতে হবে, বা আমার ভিতরে সেই সক্ষমতা থাকা লাগবে। ধৈর্যের সাথে পরিস্থিতি ফেস করতে হলে আমাদেরকে অবশ্যই সবর করতে হবে। আমরা পরিস্থিতি দেখছি, আমরা ধৈর্য ধরি না, না ধরে আমরা অন্যরকম পরিস্থিতির দিকে চলে যাচ্ছি। আমার ভিতরে হতাশা কাজ করে, আমি হতাশ হচ্ছি। আমি যেন কখনোই হতাশ না হই, ধৈর্যের সাথে পরিস্থিতি ফেস করি। দ্বিতীয়ত হলো আমাকে কর্মঠ হতে হবে। আপনাদেরকে আমি অনুরোধ করব যে আমাদের সেই ধৈর্য লাগবে, সেই কর্মস্পৃহা লাগবে এবং আল্লাহর কাছে সাহায্য মাধ্যমে আমাদের সফল হওয়ার জন্য বা পরিস্থিতি ফেস করার জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। দেখেন, আমাদের জীবনে যদি আসহাবে রসুলগণ বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলি, তারা যখন কোনো পরিস্থিতির সম্মুখীন হতেন, তারা তাদের চেষ্টা এবং আল্লাহর উপর তাওয়াক্কুল দুইটাকে সমানভাবে তারা চেষ্টা করতেন। আল্লাহর উপর তাওয়াক্কুল থেকে তারা দূরে যাইতেন না, আবার তারা চেষ্টা করতেন না শুধু আল্লাহর উপর তাওয়াক্কুল করেই বসে থাকতেন, এরকম তারও কোনো ঘটনা নাই। এজন্য প্রিয় ভাইদেরকে বলতে চাই যে আসুন আমরা আমাদের এই জায়গায় যে কোনো পরিস্থিতিতেই ধৈর্যের সাথে আমরা আমাদের কাজের মাধ্যমে এবং আল্লাহর সাহায্যের মাধ্যমে আমরা সেই সকল পরিস্থিতি ফেস করি। আল্লাহ।